বলবেন তোমাদের যে কুরিয়ারে শিপিং কস্ট ফ্রি, সেটাতেই তুমি আমার এই অ্যাড্রেসে অর্থাৎ লিঙ্কনের অ্যাড্রেসে পাঠিয়ে দাও মালটা। চাইনিজ ফরম্যাটে দিবেন, আমরা যে ফরম্যাটে আপনাকে দিয়েছি। পেমেন্ট করতে গিয়ে যখন আপনি আটকায় যাবেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে একটা হেল্প করতে পারি, সেই ব্যাপারে আজকের ভিডিওটা নিয়ে কথা বলবো আর কি। তো থাওপাও এবং উইচ্যাট চায়নাতে যাওয়ার আগে আপনার বেসিক্যালি এখন আর আমি মনে করতেছি দরকার নেই। অর্ডার করবেন যেভাবে, প্রথমে বলবেন যে আপনার চায়নাতে ওয়্যার হাউস আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার পরে আমার যেটা মনে হলো যে একটা ভিডিও না করলেই নয়, সেটা হচ্ছে আপনারা কিভাবে বাংলাদেশে বসে, যারা চায়নায় চলে গেছেন তাদের ব্যাপার না, চায়নায় যারা চলে যেতে পারবেন অলরেডি ভিসা করেছেন তারা তো উইচ্যাট এবং থাওপাও অ্যাপস ডাউনলোড করলে করলেন, না করলে নাই। বাট কিভাবে বাংলাদেশে বসে আপনি আপনার প্র্যাকটিসটা করবেন এবং সেখানে যে জায়গায় ঠেকে যাবেন সেটা হচ্ছে পেমেন্ট করতে গিয়ে। পেমেন্ট করতে গিয়ে যখন আপনি আটকায় যাবেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে একটা হেল্প করতে পারি, সেই ব্যাপারে আজকের ভিডিওটা নিয়ে কথা বলবো আর কি। আমি একটু নোট করে আনছি টুকটাক, আমাকে দেখে বলতে হবে, ইম্পর্টেন্ট পয়েন্ট যেহেতু। তো প্রথমে আমি আসি যে আপনি কিভাবে অ্যাপস থেকে, মানে বাংলাদেশের যে অ্যাপসগুলো আপনারা ব্যবহার করে অভ্যস্ত, যেমন Alibaba, one six eight eight, এই অ্যাপসগুলো থেকে আপনি মাল কিনবেন। কেনার পর যেখানে প্রবলেমটাতে পড়েন যে ডুয়েল কারেন্সি কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে আপনি পেমেন্ট করেন, এই পেমেন্টটা যদি আপনি লোকাল কারেন্সিতে করেন তাহলে আপনার মালটা খুব দ্রুত বাংলাদেশে আসবে এবং আপনার কেনাকাটাটা খুব স্মুথ হবে। তো থাওপাও এবং উইচ্যাট চায়নাতে যাওয়ার আগে আপনার বেসিক্যালি এখন আর আমি মনে করতেছি দরকার নেই। আমি যেহেতু দেখলাম, দেখে বুঝলাম যে এই ক্যাপাসিটির লোক বাংলাদেশে খুব কম। তো সেহেতু বাংলাদেশে থাকা অবস্থায় আপনি যখন অ্যাপস ইউজ করবেন, যেটা ইউজ করতেছেন সেটাই করতে থাকেন। আমি ওয়ান সিক্স এইট এইট এবং আলিবাবা নিয়ে শুরু করতেছি। অর্ডার করবেন যেভাবে, প্রথমে বলবেন যে আপনার চায়নাতে ওয়্যার হাউস আছে। যখন এই কথাটা আপনি বলবেন যে আপনার চায়নাতে ওয়্যার হাউস আছে, তখন এই চাইনিজ বুঝে যাবে আপনি চায়নার ছোট্টখাটো ব্যবসায়ী অথবা চায়না থেকে প্রায়ই মাল কেনেন, এবং আপনি তাকে অ্যাড্রেসটা চাইনিজ ফরম্যাটে দিবেন, আমরা যে ফরম্যাটে আপনাকে দিয়েছি। এইটা বলার সাথে সাথে সে আপনাকে, আপনার মাল যদি ছোট হয়, দুইটা কিউআর কোড দিতে পারে। একটা কিউআর কোড হচ্ছে এই এরকম, এটা আমি বেশি দেখাচ্ছি না, বেশি দেখাইলে এটা কপিরাইট হতে পারে। এটা হচ্ছে হচ্ছে আলিপে, আর এটা হচ্ছে উইচ্যাট কিউআর কোড, হচ্ছে কুইক রেসপন্স কোড। এইগুলোর মাধ্যমে চায়নাতে পেমেন্ট হয়ে থাকে। যেহেতু আপনারা বাংলাদেশ থেকে যারা কিনবেন ছোটোখাটো মাল কিনবেন, আমি এটা ধরেই কাজ করতেছি। এর চেয়ে বড় অ্যামাউন্ট যখন আসবে তখন সে ব্যাংক অ্যাকাউন্ট দেবে। ব্যাংক অ্যাকাউন্ট দিলে ওই চাইনিজ ফরম্যাটে ব্যাংক অ্যাকাউন্ট দিবে একটা এস এম এস করে। তো এটা দেওয়ার পরে আপনি আমাকে দিলে, বাংলাদেশে আমাদের অফিসে আপনি টাকা পেমেন্ট করে দিলে আমি আপনাকে এটাতে চাইনিজ কারেন্সি পেমেন্ট করে দেব এবং যে অ্যাড্রেস দিব ওই অ্যাড্রেসে লেখা আছে কিভাবে মালটা আমাদের অফিসে চলে আসবে, বাকি কাজ আর আপনার নাই। আপনি বুঝে গেলেন যে ডুয়েল কারেন্সি এবং ক্রেডিট কার্ডে আপনার পেমেন্ট করতে হলো না। এখন সেক্ষেত্রে ছোট পেমেন্ট হলে ওরা এই মেথডগুলো ব্যবহার করে। এরপরে আমি আসতেছি হচ্ছে কিউআর কোডের সাথে অবশ্যই আপনাকে চাইনিজ নাম এবং মোবাইল নাম্বারটা দিতে হবে, যাতে করে অনেক ক্ষেত্রে ভেরিফিকেশনের জন্য চাইনিজের নামের একটা অক্ষর লাগে এবং এটা ইংরেজিতে কখনো করতে যাবেন না। আপনি বলে দিবেন যে তোমার চাইনিজ নাম, মোবাইল নাম্বার এবং কিউআর কোডটা দাও। অনেক ক্ষেত্রে চাইনিজরা শুধু কিউআর কোড দিয়ে থাকে, সেক্ষেত্রে চায়না থেকে পেমেন্টটা ইজি হয়, স্ক্যান করলে চলে যায়। কিন্তু আমি যেহেতু অনেক সময় চায়নায় থাকি না, সেক্ষেত্রে যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে আমার ওই ভেরিফিকেশনটা লাগে আর কি, চাইনিজের নামটা লাগে। যখন আপনার কাছে ঠিকানাটা দেখতে চাবে তখন আমাদের ঠিকানাটা দিবেন, সেই প্রোডাক্টটার স্যাম্পল যদি হয় এটা ফ্রি অফ কস্ট ডেলিভারি দিবে। আমাদের এখানে একটা কুরিয়ার সার্ভিস আছে চায়নাতে, খুব নাম করা, ওরা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে, অনেক ক্ষেত্রে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া থাকে। আর্জেন্ট মাল যেহেতু আমরা ডিল করি সেহেতু ওই কুরিয়ারে না পাঠালেও হবে। এখন ওই কুরিয়ারে যদি পাঠায় সে এক্সট্রা চার্জ করতে চাবে, তখন আপনি বলবেন তোমাদের যে কুরিয়ারে শিপিং কস্ট ফ্রি সেটাতেই তুমি আমার এই অ্যাড্রেসে অর্থাৎ লিঙ্কনের অ্যাড্রেসে পাঠিয়ে দাও মালটা। এখন আর একটা ব্যাপার বলা ভালো, অনেকেই আজকে আমাকে বলেছেন, দুই একজনে পেমেন্ট করছে, ভাইয়া আমার তো মালটার দাম পঁয়তাল্লিশ আরএমবি ছিল, এখন সে পঞ্চান্ন আরএমবি চাচ্ছে। তা আপনি ভাই স্যাম্পল আনতেছেন, নর্মাল একটা স্যাম্পল, নর্মাল একটা মাল, এক্ষেত্রে দশ আরএমবি বেশি চাইনিজদের জন্য কোনো কিছুই না। সে যে দিচ্ছে মালটা আপনাকে স্যাম্পল হিসেবে, এটা আলহামদুলিল্লাহ বলে নিয়ে নেবেন। তার কারণ হচ্ছে ওরা যখন একটা এক্সপোর্ট দেখায়, আলিবাবাতে সেল যখন করে, তখন সেখানে গভর্নমেন্ট থেকে একটা রেয়াত পায়, সাবসিডি পায়। সেটা যেহেতু আপনার কাছে পাচ্ছে না, অনেক ক্ষেত্রে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বেশি টাকা নিতে পারে, সেটা ছোট স্যাম্পলের ক্ষেত্রে। যখন বাল্কে চলে যাবেন তখন আর এটা হবে না, বাল্কে চলে গেলে যেহেতু হবে না, এটা আপনাকে মেনে নিতে হবে। তো যখন আপনি বাল্ক করবেন তখন আর এটা থাকবে না, তখন আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এইটা করবেন হচ্ছে আপনি আস্তে আস্তে ফ্যাক্টরি খুঁজে বের করবেন, আপনি অনেক মাল কিনবেন, প্রথমে ছোট মাল দিয়ে ব্যবসা শুরু করলেন, যখন অনেক বেশি মাল হবে তখন আপনি যারা চাইনিজরা চাইনিজদের মধ্যে কম্পিটিশন করবে এরকম ফ্যাক্টরি খুঁজে বের করবেন।
আপনার সাপ্লায়ারকে অবশ্যই আমাদের যে ফরম্যাট আছে ওই ফরম্যাটটা দিলে ও বুঝে যাবে, এবং আপনি যেখানে ব্র্যাকেট আছে ব্র্যাকেটে আপনার নামটা লিখে দিবেন। এই ফরম্যাটে লিখে দিলে আমি বুঝতে পারবো যে আপনার মালটা এই ফরম্যাটে আমার এখানে আসলে অনেক মালের মাঝে খুঁজে পাবো। আর আপনি যদি এই ফরম্যাটে না দেন তাহলে আমার জন্য অনেক মালের মধ্যে আপনার মালটা খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে যাবে। তো আপনার নামটা লেখাটা খুব জরুরি অ্যাড্রেসের মধ্যে। আমরা ফরম্যাটটা দিয়ে দেবো, চাইনিজকে আপনি একটু স্মরণ করিয়ে দিবেন যাতে করে আপনার মালটা বহু মালের মধ্যে হারিয়ে না যায়। আর হচ্ছে আর একটা ব্যাপার, আমরা যেহেতু শিপমেন্টটা আপনাদেরকে একরকম বাকিতে এনে দেই, এর জন্য মানে আপনার মালটা আসার পর আপনি টাকা দিবেন, শিপমেন্টের কথা বলতেছি। আপনার পেমেন্টের টাকা তো দিয়ে দেওয়ার পরেই চাইনিজরা আমাদের ওয়্যার হাউসে মালটা পাঠাবে, আর আমরা ওখান থেকে বাংলাদেশে আপনাকে টোটালি বাকিতে এনে দিই। আনার পর আপনি টাকা যেহেতু দিচ্ছেন সেহেতু আমরা সেই মালগুলো শিপমেন্ট করব আগে অগ্রাধিকার ভিত্তিতে, যেই মালগুলো তথ্য সঠিকভাবে দেওয়া আছে, পূর্ণাঙ্গ তথ্য দেওয়া আছে। এবং এই ভিডিওটা প্রয়োজনে বিশ বার দেখবেন, এটা নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না। আর এই ভিডিওতে কোথাও কোনো তথ্যে যদি গ্যাপ থাকে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে এইটা জানতে পারিনি, এটা নিয়ে আর মেসেজ দেবেন না, আর হোয়াটসঅ্যাপ করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে পেমেন্টের সলিউশন দেওয়ার, ঠিকানার সলিউশন দেওয়ার, কিভাবে মালটা আসবে, শিপমেন্টের সলিউশন দেওয়ার। এরপরেও কোনো কথা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে এটি পার্ট টু করে আবার দিতে পারবো যদি কারো কোনো সমস্যা থাকে। আমার মনে হয় এত ক্লিয়ার করার পর কারো কোনো সমস্যা থাকবে না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এর আগে আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনার কোনো তথ্যের ঘাটতি থাকবে না। ভিডিও দেখেন নাই, বারবার ফোন দিয়ে আমার কাজের যে মানে বিড়ম্বনা তৈরি হয়, এটা আপনাদের কাছে একদম হাত জোড় রিকোয়েস্ট, আর করবেন না। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও যদি দেই তার পূর্ব মুহূর্ত পর্যন্ত।